আসসালামু আলাইকুম। আমার Tech Zone Bangla পরিবারের সকল সদস্যবৃন্দ, যে যেখান থেকেই শুনছেন বা ভবিষ্যতে শুনবেন, আশা করি সবাই ভালো আছেন। আসলে দৈনন্দিন জীবনের কর্মব্যস্ততার কারণে লাইভ করে সবার সঙ্গে একটু আড্ডা দেওয়া বা সবার সাথে কথা বলা হয়ে ওঠে না, তার জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। তো এই মুহূর্তে আমি লাইভে কাউকে দেখতে পাচ্ছি না। আপনারা যারা শুনছেন জাস্ট একটু কমেন্ট করে জানাবেন আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা এবং আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা। লাইভে তেমন গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে আসিনি, জাস্ট আপনাদের সাথে একটু কথা এবং মত বিনিময় করার জন্যই লাইভে আসছি। এবং যেহেতু আমার এই জায়গাটা একটা শখের প্ল্যাটফর্ম এবং আমি শখের বশে এই জায়গায় কাজ করি, তো এখানে অনেকে অনেক ধরনের সমস্যায় ভোগেন। আমার কাছে প্রায় সময় আমার আশেপাশে যারা পরিচিত জন আছে অনেকেই মোবাইল কম্পিউটারের অনেক প্রবলেম নিয়ে আসে। তো যেহেতু আমার কাছে এই মুহূর্তে কোনো পিসি বা ল্যাপটপ এ জাতীয় কোনো কিছু নাই, আমি কম্পিউটারের প্রবলেমগুলো নিয়ে আপনাদেরকে কোনো প্রকারের শিক্ষা বা কোনো আপডেট আমি দিতে পারি না। কারণ একটা জিনিস আপডেট দিতে গেলে আমার কাছে তো থাকতে হবে, আমার আপনাকে সেটা দেখাইতে হবে। তো সেটা আমার হয়ে ওঠে না, কারণ আমার কাছে এই মুহূর্তে কোনো পিসি বা ল্যাপটপ এ জাতীয় কোনো কিছুই নাই। ফোন আছে, যার কারণে ফোনের যে সমস্ত টুকিটাকি বিষয়গুলো, এই বিষয়গুলো আপনার সাথে শেয়ার করি। তা আমার কাছে দৈনন্দিন জীবনে অনেকেই আসে, ফোনের টুকিটাকি বিভিন্ন সমস্যা নিয়ে আসে, সে বিষয়গুলো নিয়েই মূলত আবার ভিডিও বানায় আপনাদের সবার সাথে শেয়ার করি। এটাই হচ্ছে মূল ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে ফোনের সমস্যা নিয়ে আমাদের অনেকেই অনেক প্রবলেম ফেস করে বিভিন্ন সময়। তো আমি নিজে থেকে একটা সময় চিন্তা করলাম, যেহেতু আমি ফোন নিয়ে খুব বেশি ঘাটাঘাটি করি বা ফোনের বিভিন্ন আপডেটগুলো সম্পর্কে আমি একটু খোঁজখবর রাখি, তো এটা যদি আমি সবার সাথে শেয়ার করি সেটা তো মন্দ কোনো কিছু না। তো সেজন্যই আমি আমার পেশার ফাঁকে ফাঁকে, আমার যে আমি যে একটা স্পেসিফিক জবে আছি সেই জবের ফাঁকে ফাঁকে ঠিক ফেসবুক আইডিটা আমি যেভাবে রান করি এভাবেই আমি আমার এই ইউটিউবের, আমি এটাকে আইডি বলবো, যেহেতু আমার চ্যানেলে এখন পর্যন্ত সাতাশ হাজার প্লাস সাবস্ক্রাইবার, আমি এখনও এটাকে প্রফেশনালি কোনো কিছু করিনি বা সেরকমের কোনো কিছু করার পদক্ষেপও নেইনি। জাস্ট একটা কমিউনিটি তৈরি করতেছি। সরি, জাস্ট সবার সাথে একটা কমিউনিটি তৈরি করতেছি, একটা পরিচয় বেস তৈরি করতেছি বলা যায়। তো সেহেতু আমি এটাকে বলবো যে এটা আমার একটা অলাভজনক প্ল্যাটফর্ম, যেখানে আমি মানুষ ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলা ঠিক যে কারণে ব্যবহার করে, আমিও ঠিক এরকম একটা শখের বশে নেশায় আমি এই কাজটা করি। আমাকে কিছুদিন আগে, মাসখানেক আগে একজন লোক এস এম এস করেছিল আমার কাছে, যে মেল করেছিল, সরি মেল করেছিল যে আপনার এই ইউটিউব চ্যানেল তো অনেক সাবস্ক্রাইবার, তো আপনি এই চ্যানেলটা বিক্রি করে দেন। তো আমি বলছি দেখুন, আমি তো এই ইউটিউবিং বা এ জাতীয় কোনো কিছুকে আমার পেশা হিসাবে নিচ্ছি না, আমি একটা জবে আছি, তো আমি আমার শখের জায়গা থেকে এই কাজটা করি। তো শখের জিনিসকে আপনি কখনো বেচবেন? তো তিনি আমাকে বলতেছে যে আপনার চ্যানেলে তো ভিউ নাই, এই নাই, সেই নাই। তো আমি বলছি দেখেন, আমি যদি প্রফেশনালি কাজটা করতাম বা আমার প্রফেশন হিসাবেই নিতাম, তাহলে হয়তোবা আমার এসব নিয়ে কোনো চিন্তা থাকতো, আমি এগুলা নিয়ে আরও ভালোভাবে কাজ করতাম, কন্টিনিউ ভিডিও আপলোড করতাম বা এটার পিছনে ছোটাছুটি করতাম। তো যেহেতু আমি জাস্ট একটা কমিউনিটিতে থাকার জন্য এবং নিজের জানা বিষয়গুলো সবার সাথে একটু শেয়ার করার জন্য, সবাইকে শেখানোর জন্য কাজটা করতেছি, সেহেতু আমার তো এটার পিছনে খুব বেশি দৌড়ঝাঁপ দিতে হবে এমনও না। আমি আমার এই ইয়ার এই ইউটিউব প্ল্যাটফর্মের সবাইকে আমার পরিবারের সদস্যদের মতোই মনে করি। আমার এই Tech Zone Bangla কমিউনিটির যারা আছেন সবাই আমার এই প্ল্যাটফর্মের পরিবারের সদস্য। তো সেই থেকে আমি মনে করি যে আমরা সবাই মিলেমিশে একটা কিছু, একটা সমস্যা হলে সেটা সমাধান করার সলভ সমাধান করার চেষ্টা করতে পারি। আচ্ছা, যেটা বলতেছিলাম, মোবাইল রিলেটেড, পিসি রিলেটেড কোনো প্রবলেম হলে সেটা আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাইতে পারবো না, যেহেতু আমার কাছে এই মুহূর্তে কোনো পিসি বা ল্যাপটপ নাই। বাট আমি পিসির কাজকর্ম জানি, অনেক টুকটাক সমস্যাগুলো আমি মানে সলভ করতে পারি, যেহেতু আমি এগুলো নিয়ে খুব ঘাটাঘাটি করি। তো আমার যেহেতু পার্সোনাল পিসি নাই, অফিসের পিসি দিয়ে আমার মনে হয় না এই ধরনের কাজ করা ঠিক হবে, কারণ এগুলো নিয়ে রিসার্চ গবেষণা করতে গেলে অনেক সময় অনেক কিছু নড়বড় হয়ে যায়, নষ্ট হয়ে যায়। অফিসিয়াল কম্পিউটারে অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্ট থাকে, তো আমি মনে করি সেখানে অফিসিয়াল কম্পিউটারগুলা এই বিষয়ে বা এই কাজে ব্যবহার না করাই ভালো।
তো আমার কাছে ফোন আছে, এই মুহূর্তে আমার কাছে দুইটা ফোন আছে। আমি ফোন নিয়ে সারাদিন টিপাটিপি করতে থাকি এবং ফোনের বিভিন্ন সেটিংস, বিভিন্ন আপডেট এগুলো নিয়ে ঘাটাঘাটি করতে থাকি। তো আপনারা আপনাদের ফোন রিলেটেড কোনো কিছু যদি আপনাদের জানার দরকার হয় সেটা আপনারা আমাকে বলতে পারেন। আমি হয় আপনার টপিকের উপর একটা স্পেসিফিক ভিডিও বানানোর চেষ্টা করব, আর সেটা যদি না হয় সেক্ষেত্রে আমি অবশ্যই আপনাকে, আপনি এখন কমেন্টে বললে আমি আপনাকে একদম ইন ডিটেলস বুঝিয়ে বলার চেষ্টা করব যে আসলে ব্যাপারটা কি হচ্ছে। তো আপনারা কমেন্ট করতে পারেন। আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিশ জন লোক আছেন লাইভে যারা আমাকে শুনছেন। আপনারা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ যে আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা। আমি কোনো কিছুই বুঝতেছি না যে আপনারা আমার কথাগুলো শোনেন কিনা। তো আপনারা আমার কথাগুলো শোনেন কিনা আমি বুঝতেছি না, যার কারণে আমি বুঝতেই পারতেছি না যে আপনারা আমার আমাকে দেখতে পাচ্ছেন কিনা বা আমার কথা শুনতেছেন কিনা। জাস্ট অন্তত এক দুজন লোক একটু কমেন্ট করে জানাবেন প্লিজ যে আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা। তো এখানে আমার এই Tech Zone Bangla কমিউনিটিতে যদি কেউ চান যে আমি এমন কিছু জানি ফোন সম্পর্কে যেটা আমি সবাইকে জানাইতে চাই, নো প্রবলেম, আপনারা এটাকে ভিডিও বানিয়ে আমার কাছে পাঠিয়ে দিতে পারেন। আমি সেই ভিডিও আমার এই ইউটিউব, আমি এটাকে চ্যানেল বলবো না, আমি এটাকে আমার ইউটিউব আইডি বলবো, এখানে আপলোড করে দেবো। আমি এটাকে মনিটাইজেশন করার ব্যাপারে এখনো পর্যন্ত কোনো সেরকমের পদক্ষেপ নেইনি, ভবিষ্যতেও নেওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু আমি আমার এই কাজটা চালিয়ে যেতে চাই, আপনাদের সাথে একটা কমিউনিটিতে আমি পরিচিত থাকতে চাই বা আবদ্ধ থাকতে চাই। আমি চাই যে আমি কখনো কোনো একটা এলাকায় যদি কখনো যাই, ঘুরতে যাই বা ই করতে যাই, কেউ একজন দৌড়ে এসে আমাকে বলবে হ্যাঁ আমি আপনাকে চিনি ইউটিউবের মাধ্যমে, আপনার এই Tech Zone Bangla ফ্যামিলির একজন সদস্য আমি, আমি আপনাকে প্রতিনিয়ত শুনি। এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় একটা টার্গেট, পুরো দেশেই একটা কমিউনিটি তৈরি করা এবং ভালো একটা টেক প্ল্যাটফর্ম তৈরি করা, যারা মোবাইল, কম্পিউটার এ সমস্ত বিষয়গুলোতে মানুষকে বিভিন্ন রকমের টিউটোরিয়ালগুলোর মাধ্যমে মানুষের বিভিন্ন প্রবলেম সলভ করার চেষ্টা করবে। এই ধরনের একটা কমিউনিটি আমি তৈরি করার লক্ষ্য নিয়েই মূলত আমার এই ইউটিউবের এই আইডিটা আমি স্টার্ট করি। তো বর্তমানে ইউটিউব ফেসবুকেরও অনেক টুকিটাকি সমস্যা আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে দেখি, বিভিন্ন ওয়েবসাইট থেকে, বিভিন্ন রকমের কোয়ারা আছে, অনেক রকমের সাইট আছে, যে সাইটগুলোতে এই সমস্ত বিষয় নিয়ে অনেক কথাবার্তা হয়। যেমন লেটেস্ট আপনারা হয়তো বা শুনেছেন, ফেসবুকের মনিটাইজেশনে অনেক আপডেট এসেছে, ইউটিউবের মনিটাইজেশনেও অনেক আপডেট এসেছে, যেটা ইউটিউবের শর্ট ভিডিওর উপরে আগামী পনেরোই অক্টোবর থেকে যারা ইউটিউবে প্রফেশনালি কন্টেন্ট ক্রিয়েট করেন বা ইউটিউবকে নিজের অকুপেশন হিসাবে নিয়েছেন, পেশা হিসাবে, এটা তাদের জন্য অনেক বড় একটা সুখবর যে এতদিন যারা শর্ট ভিডিও তৈরি করতেন তারা এখন শর্ট ভিডিওর আদলে বা আপনারা তিন মিনিট পর্যন্ত শর্ট ভিডিও আপনারা তৈরি করতে পারবেন। আগে যেটা লিমিটেশন ছিল মাত্র এক মিনিট। তো এটা ইউটিউবের অনেক বড় একটা আপডেট। এছাড়াও আমরা জানি আমাদের ফেসবুকেও অনেক আপডেট এসেছে। ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েশন করেন বা ভিডিও তৈরি করেন বা ফেসবুকে অনেক অ্যাক্টিভ আছেন, আপনারা ফেসবুকে এখন থেকে বিভিন্ন লেখা যে পোস্ট করবেন, ছবি এবং লেখার উপরেও ফেসবুক আপনাকে মনিটাইজেশন দেবে এবং টাকা পয়সা দেবে, এরকম একটা সিদ্ধান্ত ফেসবুক নিয়েছে। যদিও ফিচারটা এখনও তারা চালু করেনি। এছাড়াও তারা তাদের মনিটাইজেশনের এতদিন যে গ্রুপ গ্রুপ ছিল, এই গ্রুপগুলোকে তারা এক জায়গায় করে ফেলবে, যেমন ইনস্ট্রিম অ্যাড বা অ্যাডস অন রিলস বা বোনাস পয়েন্ট, এগুলো যে আলাদা আলাদা যে সেকশনগুলো ছিল এগুলোকে তারা এক করে ফেলবে এবং তাদের ভাষায় যতটুকু বোঝা যাচ্ছে তারা মনিটাইজেশন প্রক্রিয়াটাকে আরও সহজ করে ফেলবে। তো এরকম টুকিটাকি যে শুধু মোবাইল না, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম সম্পর্কেও আমি অনেক খোঁজখবর রাখার চেষ্টা করি, আপডেট থাকার চেষ্টা করি এবং আমি আশা রাখি যে আমি আমার কাছে যতটুকু আসে বা আমি যতটুকু জানি পুরোটাই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব বা আপনাদেরকে বলার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যাই হোক, অনেকক্ষণ কথা বললাম, এগারো মিনিটের মতো প্রায়। আপনাদের মাঝে যদি কারো কোনো প্রবলেম ফেস করে থাকেন এই টেকনোলজি রিলেটেড, আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা কে কোথা থেকে শুনছেন আমাকে প্লিজ একটু কমেন্ট করবেন যে আপনারা এই মুহূর্তে কে কোন জায়গা থেকে, বাংলাদেশের কোথাও থেকে অথবা ইন্ডিয়া থেকে। একটা জিনিস হয় কি জানেন, অনেক দূর থেকে যখন আমি বুঝতে পারি যে একটা লোক অনেক দূর থেকে আমার কথা শুনছে বা আমার সাথে কমিউনিকেট করছে, তখন কিন্তু খুব ভালো লাগে। এটা সবার ভালো লাগে কিনা জানি না, আমার অনেক ভালো লাগে। আমি যখন আমার ফেসবুকেও দেখি অনেক দূর থেকে একটা লোক আমাকে কমেন্ট করেছে আমার কোনো একটা পোস্টে বা আমার কোনো একটা ছবিতে, আমার খুব ভালো লাগে।
তো সেজন্যই বলছি, আপনারা কে কোথা থেকে আমাকে দেখছেন প্লিজ কমেন্ট করবেন। বিশেষ করে বাংলাদেশ থেকে, বাংলাদেশের কোন প্রান্ত থেকে কে দেখছেন। বাংলাদেশের অনেক প্রান্তেই যাওয়া হয়নি, অনেক প্রান্তের মানুষজনের সাথেই তাদের সংস্কৃতি কালচারের সাথে আমার পরিচয় নেই। আমি চাই মনে মনে পুরো বাংলাদেশটাই ঘুরতে, কিন্তু জানি না কখনো এটা এই ইচ্ছাটা পূরণ হবে কিনা। সকল ধরনের মানুষের সাথেই কমিউনিকেট করতে ভালো লাগে। তো আপনারা কে কোথা থেকে শুনছেন প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। অনেক দূর থেকে যখন আপনি শুনছেন আমি জানতে পারবো, অনেক ভালো লাগবে যে আমাকে একটা মানুষ অনেক দূর থেকে শুনছে। বাংলাদেশের উত্তরাঞ্চলে বন্যা কবলিত এলাকা এখন এই মুহূর্তে বন্যায় প্লাবিত হয়েছে অনেক অঞ্চল, বিশেষ করে শেরপুরের ওইদিকে। তো আমরা যারা আছি, আমাদের যাদের সামর্থ্য আছে, আমরা চেষ্টা করব যার যার অবস্থান থেকে। আমি দেখেছি দক্ষিণাঞ্চলে যখন বাংলাদেশে বন্যা হলো, আমার এলাকা নোয়াখালী এবং ফেনীতে, আমি নোয়াখালীর ছেলে, তো ফেনীতে যখন বন্যা হলো তখন বাংলাদেশের মানুষ যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, একটা বিপ্লব পরবর্তী সময়ে দেশের সরকারের যে অবস্থা ছিল, এই অবস্থায় আমজনতা যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, এটা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা এখন বর্তমানে উত্তরবঙ্গে বন্যা কবলিত এলাকা, সবাই যার যার সামর্থ্য অনুযায়ী আপনি যতটুকু পারেন ততটুকু নিয়ে বন্যা দুর্গতদের সাহায্য করবেন। মানুষ আমরা মানুষের জন্য, এই কথাটা সবসময় মনে রাখবেন। আমি যখন খুব ছোটবেলায় পড়েছিলাম, আমাকে আমার প্রাইমারি শিক্ষক বলেছিলেন যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এই মূল মন্ত্রটা আমি আমার মাঝে আজও ধরে রেখেছি। আমি চাই আমাদের পৃথিবীর প্রত্যেকটা মানুষ যেদিন এই মূল মন্ত্রটা ধরে রাখবে, ধর্ম জাতি নির্বিশেষে যদি আপনি এই মূল মন্ত্রটা ধরে রাখতে পারেন, তাহলে কিন্তু এই দেশে আর যুদ্ধ, হানাহানি, পরস্পর সংঘাত এগুলা কিছুই থাকবে না। তো সবাই যার যার অবস্থান থেকে বন্যা দুর্গতদের জন্য দোয়া করবেন, তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করবেন। আর যারা এই মুহূর্তে আমাকে শুনছেন বা পরবর্তীতে শুনবেন, প্লিজ আবারও রিকোয়েস্ট করছি, আপনারা কে কোথা থেকে আমাকে শুনলেন একটু কমেন্ট করবেন, শুনতে ভালো লাগবে। আর বিভিন্ন টেকনোলজি রিলেটেড কোনো প্রশ্ন থাকলে সেটাও করতে পারেন, কোনো প্রবলেম নেই। আমার প্রত্যেকটা ভিডিওর নিচে আমার একটা ইমেল দেওয়া থাকে, তো আমার এই ইমেলটা সম্পূর্ণ অ্যাক্টিভ। আপনারা চাইলেই আমার ইমেইলে আমাকে যে কোনো একটা প্রবলেম নিয়ে মেইল করতে পারেন এবং আপনার যেই কোনো প্রবলেম নিয়ে আপনি আমার যেই কোনো ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। আমি কিন্তু যারা আমাকে কমেন্ট করে, আমি আমার তাদের কমেন্টগুলো অত্যন্ত গুরুত্ব সহকারে দেখি এবং আমি চেষ্টা করি তাদের কমেন্টের রিপ্লাইটা এমনভাবে দেওয়ার জন্য যাতে তাদের প্রবলেমটা সলভ হয়। কারণ একটা মানুষ যখন আপনার কাছে একটা প্রবলেম নিয়ে বলে, সেটা ফোনে বলতে পারে, কমেন্ট করতে পারে বা আপনার কাছে আসতে পারে একটা প্রবলেমের জন্য, সে কিন্তু অনেক প্রবলেমে পড়ে সমস্যাটা যখন সমাধান করতে পারে না, তখন সে আপনার কাছে আসে। তো আর টেকনোলজিক্যাল বিষয়গুলো এমনি একটু জটিল, যারা টেকনোলজি রিলেটেড কাজ করে তাদের কাছে হয়তো সহজ মনে হতে পারে, বাট টেকনোলজিক্যাল সাবজেক্টটা এবং এই জিনিসগুলো খুবই জটিল। আপনি যদি মোবাইলের একটা সেটিংস ঠিকমতো না বুঝেন এবং না বুঝে যদি সেটা নিয়ে উল্টাপাল্টা চাপাচাপি করেন, সেক্ষেত্রে আপনার ফোনটা একটা বড় ধরনের পার্মানেন্টলি লক হয়ে যেতে পারে। বাট যে বুঝে তার কাছে বিষয়টা সহজ মনে হয়। তো এই বিষয়গুলো অনেক জটিল। একটা মানুষ যখন একটা প্রবলেম নিয়ে যখন মেসেজ করে, আমি এটাকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখি এবং যথেষ্ট মানে নিজের মাঝে যতটুকু আছে, যতটুকু আমি জানি এবং প্রয়োজনে আমি এটা আমার জানার যে মাধ্যমগুলো আছে সেখান থেকেও আমি জানার চেষ্টা করে তারপরে আমি তাকে বোঝানোর চেষ্টা করি যে ভাই এই জিনিসটা এইভাবে সমাধান করা সম্ভব। তো আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, যে কোনো প্রবলেম নিয়ে কমেন্ট করতে পারেন। আমি আপনাদের প্রবলেম সলভ করার জন্য আমার অবস্থান থেকে আমি আপ্রাণ চেষ্টা করব। তো লাইভটা শেষ করে দেব। অলরেডি ষোলো মিনিটের মতো লাইভ করে ফেলেছি। ব্যস্ততার কারণে আসলে এরকমের লাইভ করা হয়ে ওঠে না। আর এই যে এখনও লাইভ করতেছি, অনেক রাত হয়ে গেছে, অনেক জায়গায় হয়তো বা অনেকেই ঘুমিয়ে পড়েছে বা অ্যাক্টিভ নেই, যার কারণে লাইভে আসলে তেমন কেউ নাই। একটু আগে দেখেছিলাম মোটামুটি বিশ পঁচিশ জন ছিল, এখন দেখতেছি চারজন পাঁচজনের মতো দেখতে পাচ্ছি আমি। তো লাইভটা শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, সবার পরিবারের দিকে খেয়াল রাখবেন, সন্তানদের দিকে খেয়াল রাখবেন, নিজের বাবা মা বেঁচে থাকলে তাদের দিকে খেয়াল রাখবেন। সবাই সবাইকে নিয়ে ভালো থাকবেন এবং সবাই আমরা সবার জন্য দোয়া করব। Tech Zone Bangla পরিবারের সাথেই থাকব। আপনারা যদি আমার ভিডিওটা দেখেন বা আমার ভিডিওটা দেখার পরে একটা লাইক করেন, আসলে আমি যখন একটা জিনিস আপনি দেখবেন, আপনাকে যখন কেউ একটা জিনিস শিখায় বা কোনো কিছু বলে, আপনি যদি তার সাথে হুঁ হা একটা কিছু না বলেন, সে কিন্তু একটা সময় আগ্রহ হারিয়ে ফেলে। আমি যে ভিডিওগুলা বানাই বা যে ভিডিওগুলো আপনাদেরকে প্রেজেন্ট করি, এই ভিডিওগুলা বানাইতে তো আমার একটু হলেও সময় লাগে, তাই না? তো আপনারা দেখে যদি একটু লাইক টাইক দেন তাহলে ভাল লাগে আর কি, এটাই হচ্ছে কথা। এবং পরবর্তীতে আপনাদেরকে আরও একটু জানানোর জন্য, শেখার জন্য একটু অনুপ্রেরণা পাই, এটাই। আসলে লাইক বা কমেন্ট করতে তো কোনো টাকা পয়সা বা আলাদা কোনো কিছুর প্রয়োজন হয় না। লাইক বাটনটা পাশেই থাকে, একটা চাপ দিলেই জাস্ট হয়। আর আপনার এই যে প্রবলেমগুলো নিয়ে আমি যে ভিডিওগুলো তৈরি করি, মোবাইলের বিভিন্ন প্রবলেমগুলো নিয়ে। তো এই প্রবলেমগুলো কিন্তু হয়তোবা আপনার নাই এই সমস্যাটা, অন্য কারো কিন্তু এই প্রবলেমটা থাকতে পারে। তার জন্য আপনি আপনার ইয়ে থেকে, আপনার টাইমলাইন থেকে বা আপনার ইউটিউব থেকে ভিডিওটা শেয়ার করতে পারেন। শেয়ার করলে আপনার বন্ধুবান্ধবরাও উপকৃত হতে পারে আপনার মাধ্যমে। আপনি শেয়ার করলে আপনার বন্ধুবান্ধবরা হয়তোবা এই ভিডিওটা দেখতে পাবে বা তারা একটু উপকৃত হবে। এজন্যই ভিডিওতে মাঝে মাঝে বলি যে ভিডিওটা দেখে যদি আপনার মনে হয় যে এটা এই ভিডিওটা দিয়ে কেউ উপকৃত হতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর লাইক টাইক করলে একটু অনুপ্রেরণা পাই আর কি, জাস্ট এটুকুই, আর কিছু না। তো সবাই ভালো থাকবেন এবং Tech Zone Bangla পরিবারের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।